গত একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটি প্রফেশনাল জিমেইল একাউন্ট খুলতে হয়, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি জিমেইল একাউন্ট খোলার পর যে সেটিংসগুলো আমাদের অবশ্যই করা দরকার। আপনারা যদি আমার গত ভিডিওটা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটা দেখে আসবেন। তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে আপনার ফোন থেকে চলে যাবেন জিমেল অ্যাপ্লিকেশনে। জিমেল অ্যাপ্লিকেশনে আসার পর উপরে ডান পাশে যে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। যদি আপনাদের ফোনে অনেকগুলো জিমেল লগ ইন থাকে, আপনারা নতুন যে জিমেলটা খুলেছিলেন সেই জিমেলটা সিলেক্ট রেখে এখানে যে ম্যানেজ your Google account নামে লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ দেখাবে। এখানে home tab, personalinfo, data and privacy নামে অনেকগুলো ট্যাব দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। পার্সোনাল ইনফোতে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের জিমেলের বেসিক ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এখন আপনি যদি আপনার জিমেলের একটি প্রোফাইল পিকচার সেট করতে চান তাহলে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর নিচ থেকে অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করে একটি পিকচার সেট করে নেবেন। এখন আমাদের জিমেল অ্যাকাউন্টের মূল যে কাজটি সেটি হচ্ছে এখানে একটি ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস অ্যাড করা। আর আমরা যদি ফোন নাম্বার অথবা জিমেলটি এখানে অ্যাড করে দেই তাহলে পরবর্তীতে আমরা আমাদের জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে সেই অ্যাকাউন্টটি রিকভার করতে পারবো। ফোন নাম্বারটি অ্যাড করার জন্য অ্যাড এ রিকভারি ফোন নামে যে লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড now click করবেন। তারপর আপনারা আপনাদের ফোনের স্ক্রিন লকটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবারও অ্যাড now click করবেন। এখন এখানে যে ফাঁকা বক্সটি দেখতে পাচ্ছেন সেটিতে আপনার একটি ফোন নাম্বার বসিয়ে দিবেন। তারপর নিচ থেকে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। ওটিপিটি বসানো হয়ে গেলে নিচ থেকে ভেরিফাই ক্লিক করবেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই ফোন নাম্বারটি খুব সহজেই ভেরিফাইড হয়ে গেল। যদি আপনাদের অন্য আরেকটি জিমেল থাকে আর সেই জিমেলটি যদি এখানে অ্যাড করে রাখেন তাহলে পরবর্তীতে আপনার ফোন নাম্বারটি যদি হারিয়ে যায় এই জিমেলের মাধ্যমে আপনার পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন। জিমেলটি অ্যাড করার জন্য এখানে যে ইমেল লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড রিকভারি ইমেলে ক্লিক করবেন। এখন আপনার ফোনের স্ক্রিন লকটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবারও অ্যাড রিকভারি ইমেলে ক্লিক করবেন। এখন এন্টার ইমেলে ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটি সঠিকভাবে বসানো হয়ে গেলে নিচ থেকে সেভে ক্লিক করবেন। এখন আপনার ইমেলটি ভেরিফাই করার জন্য আপনার ইমেলে একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। তারপর ভেরিফাই ক্লিক করবেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজেই রিকভারিতে আমার ইমেলটি অ্যাড হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।